তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস্ চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ের উপরে নজর রেখে চলেছেন এবং আগামী মাস অর্থাৎ মোটামুটি এই জুলাইয়ের শেষ অথবা আগস্টের প্রথম দিকে আপনাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের অনবরত দাবি জানিয়ে চলছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে জুলাই মাসের তিন তারিখ। অলরেডি লাস্ট কয়েকটা ভিডিওতে চাকরি প্রার্থীরা আমাদেরকে একটি বিষয় নিয়ে প্রশ্ন করেছেন যে গত কয়েকদিন আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে নতুন করে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে ই টেন্ডার জারি করা হয়েছে। আর এই ই টেন্ডার জারি করার পর থেকেই চাকরি প্রার্থীদের মধ্যে শোরগোল পড়ে গেছে যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে তাহলে এবার নতুন টেটের প্রস্তুতি কিন্তু শুরু করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে বিষয়টা এখনই মানতে নারাজ প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই বিষয়ের উপরে সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে আপডেট জানতে চাইলে তারা কিন্তু সেরকমভাবে কোনো পরিষ্কার ক্লিয়ার কাট ইনফরমেশন চাকরি প্রার্থীদের প্রোভাইড করেনি যে ঠিক কী কারণে ই টেন্ডার জারি করা হয়েছে, সত্যি নতুন টেটের প্রস্তুতি কি শুরু হয়েছে, এই বিষয় নিয়ে একটা শোরগোল পড়েছে, সর্বত্র জল্পনা চলছে একটি। তো অনেক চাকরি প্রার্থী আমাদের ভিডিওটা দেখেছেন, দেখার পর কিন্তু তারা বলতে চাইছেন যে আমরা যে বক্তব্যটা আপনাদের সামনে রেখেছিলাম মূলত যে ই টেন্ডার জারি করা হয়েছে মানে আমরা বলতে চাইছিলাম যে দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য হয়তো প্রস্তুতি শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখনও পর্যন্ত বিশেষ সূত্রে সেই রকমই খবর এসছে যে নতুন টেটের জন্য প্রস্তুতি শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই জন্যই এই ই টেন্ডার জারি করা হয়েছে। তবে অনেক চাকরি প্রার্থী আবার কমেন্ট করে বলেছেন বা তাদের যে মতামত রয়েছে সেটা জানিয়েছেন, সেখানে কিন্তু তারা বলতে চাইছেন মূলত যে এই টেন্ডার জারি করা হয়েছে ডিএলএড এক্সামের জন্য, এরকম কিন্তু ফ্রেন্ডস অনেকেরই বক্তব্য রয়েছে। তো দেখুন, আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে এই সঠিক তথ্যটা জানাতে চাইছি মূলত যে ডিএলএড এক্সামের জন্য কি সত্যি এই টেন্ডার জারি করা হয়েছে নাকি নতুন টেটের কোনো সম্ভাবনার জন্য ই টেন্ডার জারি করা হয়েছে, নতুন টেটের জন্য কি প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে না হয়নি, এই বিষয় নিয়ে কিন্তু কিছুটা আপডেট আমাদের কাছে রয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, ইতিপূর্বে আপনারা যদি প্রাথমিক শিক্ষা পর্ষদের পূর্ব রেকর্ডগুলো দেখেন তাহলে কিন্তু দেখতেই পাবেন যে ইতিপূর্বে যতবার টেট হয়েছে ততবারই কিন্তু এই ই টেন্ডার জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বাইশের টেট হয়েছে, বাইশের টেটের আগে ই টেন্ডার জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তারপর তেইশে টেট হয়েছিল, তেইশে টেটের আগেও এই ই টেন্ডার সেম ই টেন্ডার জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তারপরে কিন্তু চব্বিশে কোনো টেট হয়নি, চব্বিশে কিন্তু কোনো ই টেন্ডার জারি হয়নি। সরাসরি কিন্তু এটা প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল রিপোর্টেই তাই উল্লেখিত রয়েছে। এবার দু হাজার পঁচিশে টেট হওয়ার কথা রয়েছে, সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। গত বছর টেট হয়নি, এই বছর টেট হবেই, টেটের দাবি জানাচ্ছেন বারংবার চাকরি প্রার্থীরা। তো এই বছর টেট হওয়ার সম্ভাবনা চূড়ান্ত। আর এরই মধ্যে নতুন করে ই টেন্ডার কিন্তু জারি হয়ে গেল সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। তো সব মিলিয়ে এটাই বলা চলে যে ইতিপূর্বে পূর্ব রেকর্ড যদি আমরা নজরে আনি তাহলে দেখা যাচ্ছে যে ই টেন্ডার যখন জারি করা হয়েছে তখনই কিন্তু টেট হয়েছে। টেট যে বছর হয়নি সে বছর ই টেন্ডার জারি হয়নি। আর ডিএলএড এক্সামের জন্য ইতিপূর্বে পূর্ব রেকর্ড যদি আমরা দেখি তাহলে কোনোবারই কিন্তু ডিএলএড এক্সামের আগে কোনো ধরনের কোনো ই টেন্ডার জারি করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই এটা আর বুঝতে কারোর বাকি থাকছে না যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যে ই টেন্ডার জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এটা কিন্তু মোটেও ডিএলএড এক্সামের জন্য নয়, এটা কিন্তু হতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন টেটের প্রস্তুতি। তো সেটাই আপনাদেরকে জানালাম। অনেকের মধ্যে একটা কনফিউশন ছিল, অনেকে আমাদেরকে দেখলাম কমেন্টে জানিয়েছেন, কমেন্টে বলেছেন, মতামত দিয়েছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যেহেতু এই বিষয়ের উপরে এখনও কোনো সঠিক তথ্য দিচ্ছে না যে সত্যিই তারা দু হাজার পঁচিশের নতুন টেটের প্রস্তুতি শুরু করছে কিনা, এই বিষয়ের উপরে যেহেতু এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ইনফরমেশন তারা প্রোভাইড করছে না, তাই এটি ডিএলএড এক্সামের আগে প্রকাশিত হওয়া এই টেন্ডারও হতে পারে, এরকমটাই কিন্তু মনে করছেন অনেকেই, এরকম কিন্তু মতামত অনেকেই রেখেছিলেন। তো তাদেরকে সঠিক তথ্যটা প্রোভাইড করলাম, বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপডেটটা আপনাদেরকে দিলাম। আশা করি আপনারা এবার বুঝতে পারছেন যে ই টেন্ডারটা যেটা জারি করা হয়েছে এটা মোটেও কিন্তু ডিএলএড এক্সামের জন্য নয়। ইতিপূর্বে ডিএলএড এক্সামের আগে কোনো ধরনের কোনো ই টেন্ডার কিন্তু জারি করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। পূর্ব রেকর্ড পর্যবেক্ষণ করে আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই পরবর্তীতে অফিসিয়াল ইনফরমেশনের আশায় আমরা ওয়েট করবো, অফিসিয়াল ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছি আমরা। যদি কোনো অফিসিয়াল আপডেট বা ইনফরমেশন পাই পরবর্তীতে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই বিষয়ের উপরে আদার্স কোনো মতামত বা কোনো বক্তব্য থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আপনার কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে আমরা জানানোর চেষ্টা করব এবং যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস্ চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।